Visit Malaysia Year two thousand twenty six সামনে রেখে পর্যটন খাতকে আরও এগিয়ে নিতে Malaysia Airlines নিয়েছে নতুন কৌশলগত পদক্ষেপ। জাতীয় এয়ারলাইন্সটি দেশের বিভিন্ন রাজ্য পর্যটন বোর্ডের সঙ্গে বিশেষ চুক্তি সম্পাদন করেছে, যা পর্যটন শিল্পকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই করা হয়েছে। এই উদ্যোগের আওতায় প্রতিটি রাজ্য পর্যটন বোর্ড নিজ নিজ অঞ্চলের বিশেষ আকর্ষণগুলোকে তুলে ধরবে, যেমন সাবাহ ও সারাওয়াকের সবুজ বন আর বন্যপ্রাণী, Langkaui ও তেরেঙ্গানুর সমুদ্র সৈকত, পেনাংয়ের ঐতিহ্যবাহী সংস্কৃতি আর কুয়ালালামপুরের আধুনিক নগরজীবন। Malaysia Airlines জানিয়েছে, এই অংশীদারিত্বের ফলে ভ্রমণকারীদের জন্য বিশেষ প্রমোশনাল অফার, ডিসকাউন্ট প্যাকেজ এবং টিকিট বুকিং সুবিধা আরও সহজ হবে। পর্যটন খাত মালয়েশিয়ার অর্থনীতির একটি বড় অবলম্বন। Visit Malaysia Year two thousand ফোরটিনে দেশটি প্রায় সাতাশ মিলিয়নের বেশি পর্যটন পেয়েছিল। এবার দুই হাজার ছাব্বিশ সালকে লক্ষ্য রাখা হয়েছে আরও বড় সাফল্যের। অর্থনীতিবিদদের মতে, এ ধরনের কৌশল শুধু পর্যটন আয়ই বাড়াবে না, বরং হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন খাত এবং স্থানীয় ব্যবসার উপর ইতিবাচক প্রভাব ফেলবে। Malaysia Airlines বলেছে, এয়ারলাইন্সের আন্তর্জাতিক রুট নেটওয়ার্ককে কাজে লাগিয়ে বিদেশের বাজারে মালয়েশিয়াকে আরও শক্তভাবে প্রচার করা হবে। বিশেষ করে ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বড় শহরগুলোতে প্রচারাভিযান চালানো হবে। এছাড়াও ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পর্যটকদের কাছে মালয়েশিয়ার সৌন্দর্য ও আতিথেয়তার গল্প তুলে ধরা হবে। সব মিলিয়ে Visit Malaysia Year two thousand twenty six সামনে রেখে মালয়েশিয়া এয়ারলাইন্সের এই নতুন অংশীদারিত্ব দেশটির পর্যটন খাতকে আন্তর্জাতিক অঙ্গনে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। আপনার কি মনে করেন, এই উদ্যোগ মালয়েশিয়াকে সত্যিই এশিয়ার অন্যতম সেরা গন্তব্যে পরিণত করতে পারবে? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।